দুই অক্ষরে মেয়ে শিশুর বাছাইকৃত পঞ্চান্নটি ইসলামিক নাম ও অর্থসহ আজকে আপনাদেরকে জানাবো। ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার পছন্দ মতো নাম আপনি পেয়ে যাইবেন ইনশাআল্লাহ। পরি, পরি নামের অর্থ অতি সুন্দরী নারী। শিলা, শিলা নামের অর্থ প্রকাশ বা পর্বত। নোহা, নোহা নামের অর্থ বুদ্ধিমান। মিনা, মিনা নামের অর্থ মুক্ত নারী, মক্কার কাছে এক জায়গার নাম। তোবা, তোবা নামের অর্থ সুসংবাদ। শিমু, শিমু নামের অর্থ আনন্দদায়ক। জুই, জুই নামের অর্থ সুগন্ধি ফুল বিশেষ। উর্মি, উর্মি নামের অর্থ তরঙ্গ বা ঢেউ। শেফা, শেফা নামের অর্থ আরোগ্য বা সুস্থতা। ইতি, ইতি নামের অর্থ অবসান বা সমাপ্তি। যারা, যারা নামের অর্থ ফুলের মতো প্রকৃতি। জলি, জলি নামের অর্থ হাসি খুশি বা প্রফুল্ল। এনা, এনা নামের অর্থ মাধুর্যমণ্ডিত। সাফা, সাফা নামের অর্থ পবিত্রতা বা নির্মলতা। কণা, কণা নামের অর্থ অণু বা বিন্দু। মায়া, মায়া নামের অর্থ স্নেহ বা মমতা। খুশি, খুশি নামের অর্থ সন্তুষ্টি বা আনন্দ। মিমি, মিমি নামের অর্থ বিদ্রোহী। মাহি, মাহি নামের অর্থ অবিশ্বাস দূরকারী। মাহি নামের অর্থ অবিশ্বাস দূরকারী। নোহা, নোহা নামের অর্থ উজ্জ্বল বা বুদ্ধিমান। নুসা, নুসা নামের অর্থ দয়ালু। নোবা, নোভা নামের অর্থ বুদ্ধিমতী। তুহি, তুহি নামের অর্থ তুমি বা তুই। নুহি, নহি নামের অর্থ বুদ্ধিমতী।
নাবা, নাবা নামের অর্থ সুসংবাদ বা ধার্মিক। পবিত্র কোরআনে একটি সূরার নাম নাবা। তুফা, তুফা নামের অর্থ উপহার। মেরা, মেরা নামের অর্থ অভিজাত মহিলা। নিসা, নিসা নামের অর্থ নারীগণ। পবিত্র কোরআনে একটি সূরার নাম সূরাতুন নিসা। মিম আরবি একটি অক্ষর। মিতু, মিতু নামের অর্থ বিশ্বাস বা ছোট ও মূল্যবান। অরমি, অরমি নামের অর্থ মাধুর্য। সাবা, সাবা নামের অর্থ ভদ্র মহিলা। ইভা, ইভা নামের অর্থ যত্নবান। মেধা, মেধা নামের অর্থ বুদ্ধি বা স্মৃতি শক্তি। অরিফা, অরিফা নামের অর্থ উত্তম। শামা, শামা নামের অর্থ তুলো গাছ বা সিল্ক। জমি, জমি নামের অর্থ রত্ন খচিত। রিম, রিম নামের অর্থ খাঁটি সাদা হরিণ। অরিফা, অরিফা নামের অর্থ সুখ বা সমৃদ্ধি। তনু, তনু নামের অর্থ সুন্দর বা নমনীয়। হেনা, হেনা নামের অর্থ সহজ সাদাতা বা সুবিধা। জ্যোতি, জ্যোতি নামের অর্থ আলো বা দীপ্তি। আফরা, আফরা নামের অর্থ জীবনের রং। জানা, জানা নামের অর্থ ফল বা ফসল। হেনা, হেনা নামের অর্থ মেহেদি বা মেহেন্দি। দিনা, দিনা নামের অর্থ বিশ্বাসী। জেবা, জেবা নামের অর্থ সুদর্শনা বা সুন্দরী। আখি, আখি নামের অর্থ চোখ বা চক্ষু। রাহি, রাহি নামের অর্থ পথিক বা মুসাফির। কিয়া, কিয়া এক প্রকার ফুল। ইনা, ইনা নামের অর্থ পরিপক্কতা। কান্তা, কান্তা নামের অর্থ প্রিয়া বা সুন্দরী। ইমা, ইমা নামের অর্থ ইঙ্গিত বা উল্লেখ।
যে নামটি রাখবেন ভালো একজন আলেমের পরামর্শ নিয়ে নামটি রাখবেন।